আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় বাসার কাকার জাকানাকা কবুতরের লফটে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম কাকা। আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি ইনশাআল্লাহ।
ফোন নাম্বার ঠিকানা কাকা?
ফোন নাম্বার 01738338029, ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগাং।
কাকা আজকে কি কালেকশন বেশি থাকবে?
কাকা আজকে স্প্যানিশ কবুতর বেশি আছে, একটা খামার থেকে মানে কয়েক জোড়া কবুতর আনছি, খামারটা আনছি কাকা,
স্প্যানিশ কবুতর বেশি আনছেন না আজকে? আর কাকা কবুতরের দামগুলো আছে কেমন থাকবো?
একদম হাতে নাগাল থাকবে কাকা, খুব কম থাকবে ইনশাল্লাহ।
আর ডেলিভারি কি সব জায়গায় দেওয়া হয়?
ডেলিভারি বাংলাদেশে যে কোনো জায়গায় দেওয়া হয় ইনশাল্লাহ।
আর যদি কোনো ভাই খামার বিক্রি করতে চায় আপনার সাথে যোগাযোগ করলে হবে?
হ্যাঁ, ভালো কবুতর খাবার কিনবেন, খারাপ কবুতর খারাপ কিনবেন কাকা, যে ফ্রেশ হলে কিনবেন ইনশাল্লাহ।
ফেন্সি কবুতর কিনবেন না? ওকে দর্শক, আল্লাহর নামে আমরা ইনশাআল্লাহ ভিডিওটি শুরু করতেছি। ইনশাআল্লাহ হিউজ পরিমাণ কালেকশন আমরা যদি দেখাই, দেখেন স্প্যানিশ কবুতর ভরা, ফিলবেক কবুতর ভরা, মুন্ডিয়ান কবুতর ভরা, ড্রাগন কবুতর ভরা, এমনকি এই পাশে বিউটি কবুতর, লাহুরি কবুতর, মডার্না কবুতর, একদম লাড়াচাড়া, মানে ডিম কিও কাকা আছে ডিম, আবার টাইগার বিউটি, গ্রিজেল বিউটি, গররা মররা আজকে যা আছে কাকা, নাকি কাকা আজকে অনেক কবুতর আছে না?
ইনশাল্লাহ। এই যে ডিম করে ফেলাইছে ইনশাল্লাহ। এই যে হাঙ্গের বোঝা পেশা আছে, বোঝা পেশা আছে। হ্যাঁ, আপাতত সব আছে ইনশাল্লাহ, অনেক কবুতর আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাহলে কি শুরু করে দেবো আজকে ইনশাআল্লাহ? ওকে তো দর্শক শুরু করতেছি প্রথমে একজোড়া স্প্যানিশ কবুতর দিয়ে ব্লু বান না কাকা?
জি কাকা, এই যে ওই যে নর, এই হলো মাদি কাকা।
আচ্ছা হ্যাঁ মাশাআল্লাহ। কি অবস্থা আজকে এই জোড়াটা?
কাকা এই জোড়া আজকের জন্য না কাকা, কোনো দামাদামি চলবে না কাকা, একদম বড় 4000 টাকা, একদম বড় 4000 টাকা, দামাদামি নেই কাকা, কোনো কথা নাই, কোনো সাউন্ড নাই, জোড়া দাম একদম 4000 হবে।
ও বাবার কাকা কি ও কাকা ফাল মারলো কাকা, কোনো কথা হবে না। সো দর্শক এই পেয়ারটা যদি হ্যাঁ ওকে দর্শক আজকে যদি কোনো বারবার স্প্যানিশ কটার কবুতর নিতে চান দাম পড়বে একদম 4000 টাকা।
চাইছিলাম 5000 দেবো, আপনার কথা শুনি না কাকা, আমি একদম দিয়ে দিলাম জান।
নর মাদি ফাল দিয়ে ফাল দিয়ে কাম করে কাকা, হ্যাঁ একদম 4000 টাকা।
জি কাকা, হ্যাঁ ইনশাল্লাহ, একদম 4000 টাকা, কোনো দামাদামি নেই।
ওকে দর্শক আমরা যদি একটু দেখাই, দেখেন মাশাআল্লাহ এই হলো একটা পেয়ার।
ওটা গেট আপটা দেখেন, দারুণ স্টাইল দেখেন কাকা ইনশাল্লাহ, নটটার
হ্যাঁ কাকা মাশাআল্লাহ। দর্শক একটু ডাক্তার সামনে দেখাচ্ছি ইনশাআল্লাহ। যদি কোনো বারবার নেন দাম পড়বে একদম কত কাকা?
একদম 4000 টাকা, কোনো দামাদামি নেই কাকা,
একটু নটটা হাতলে একটু মাঝে সরি মাদির একটু হাতলে নরের ডাকটা আরেকটু দেখাই দেন, দেখাইলাম তো আরেকটু দেখে পাগলা গোড়ার যে ডাক মাশাআল্লাহ। দর্শক দেখেন মানে মাদির দেখলে ওর মাথা মুথা ঠিক থাকে না কাকা। দর্শক দেখেন মাশাআল্লাহ, এই দেখেন আল্লাহর রহমতে খুব সুন্দর একদম অ্যাক্টিভ একটা কবুতর আল্লাহর রহমতে। একদম কত কাকা এটা?
একদম 4000 টাকা, একদম 4000 টাকা কাকা ইনশাল্লাহ।
শিওর প্রাইস কাকা? কাম করে দেবো নাকি? কাম করে দেবো নাকি?
হ্যাঁ,
এই থাক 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 আজকে না পরে করিস।
ওট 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 ওট।
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, দাম পড়বে একদম 4000 টাকা।
জি,
তো দর্শক এখানে আছে আরেক পিস ব্ল্যাক স্প্যানিশ, একদম কুচকুচে কালো, আমার তো বেশি কালো কাকা।
আরে কালো মানে আমার সাথে আমরা তো অনেক কালো,
দর্শক দেখেন আমরা একটু নরের ডাকটা দেখাচ্ছি, তারপর ইনশাল্লাহ মাদিরা সেরা দেখাবো। কাকা কি অবস্থা, কত রানিং আছে না?
রানিং তো কাকা, একবার রানিং কবুতর,
একদম মনে হয় কি কাকা আলকাতরা দিয়ে রাখছে, কুরবানি গরু যেরকম কালা রং দিয়ে না বাজারে, একদম এরকম কালা মাসা, ঝোলটা তো কাকা নিচে লেগে যায় কাকা।
হ্যাঁ একদম কালা কাকা। এই যে এই যে কাকা, এই লো মাদি, এই যে এই যে এই রাখ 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 রাখ,
আচ্ছা মাদিরা পট করে কি কাকা ব্রিডিং করবো নাকি কাকা? থাক থাক সারেন সারেন সারেন, একটু পরে একটু পরে কর, সারেন কাকা, খাঁচা সারেন, মাদি সারেন, আর তাদের মাদি সেরে ওরা উদ্ধার করেন কাকা। দর্শক দেখেন এই যে দেখেন আমরা
মাদিও একদম ঝুল সহ মাদি
মাশাআল্লাহ। কেমনি কাকা এই জোড়াটা?
কাকা। এই জোড়া দিনে একদম 4000 টাকা পড়বে কাকা, একদম 4000
একদম 4000।
দর্শক এই পেয়ারটা যদি কোনো বাইরে নেন দাম পড়বে একদম 4000।
কোনো দাম নেই কাকা। আর যদি ভাঙ্গে ভেঙে নেয় আলোচনা সবাইকে থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাঙে নিলে নর্মালি দেওয়া যাবে না দর্শক, যে যেভাবে চাইবেন এইভাবে ইনশাল্লাহ দেওয়া যাবে, ভাঙে ভাঙে দেওয়া যাবে, কোনো প্যারা নেই ইনশাল্লাহ।
হ্যাঁ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
যার যেটা লাগে এটা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। কালোটা নর আর ওই চকলেট কালারটা মাদি না?
চকলেট মাঝে। জি কাকা,
দেখেন দর্শক মাশাআল্লাহ, পুরো কুবরা কাকা, কুবরা না?
জি
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আরেক দূরে ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। মাশাআল্লাহ কাকা এত সুন্দর ঝোল কই ফান কাকা আপনি এটি?
কাকা, এটি খামারি মাল কাকা, একদম খামারি মাল তো, এই জন্য 5-6 পিস খামারি মাল, এই জন্য খামারতে নিয়ে আসছি কাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের।
ওকে ইনশাল্লাহ।
দেখেন যেহেতু ধরবেন এত ডাকু নাই কাকা।
হ্যাঁ যাও দেখবো তবে থাকবে এটা।
ওকে বাসা কাকা, এটা কি কবুতর কাকা?
কাকা মন্দির কাকা, একদম নবনটা
একদম ফ্লোর টাচ কাকা। এই কাকা এই যে মুন্ডিয়ান পেয়ারটা যদি কোনো দর্শক নিতে চায় আমার দর্শকরা, কেমনে কত টাকা রাখা যায় কাকা?
কাকা। আজকের জন্য মাত্র 4000 টাকা কাকা, একদম 4000 টাকা না কাকা, কমে দেওয়া যাবে না কাকা, একদম 4000 পড়বে
একদম 4000 না 200-100 টাকা কমাই দেওয়া যায় না কাকা? হ্যাঁ কাকা একদম 4000 টাকা। দর্শক যদি কোনো বারবার এই মুন্ডিয়ান পেয়ারটা ভাই নয়, সামনেটা মাদিলা, সামনেটা নর না ভাই, নটটা দেখেন, নটটার দামে আছে 4000 টাকা।
না। সামনে নর কাকা, জি পিসেরটা মাঝে
অন্য অন্য চ্যানেলে আপনারা দেখবেন, ভালো লাগলে অবশ্যই ইনশাল্লাহ নেবেন। এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন শুধু কত বলবো কাকা?
4000 টাকা পড়বে কাকা, একদম 4000 পড়বে শিওর কাকা ইনশাল্লাহ।
একদম 4000। আপনি শিওর এটা? হ্যাঁ প্রিয় দর্শক মূল্য যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 4000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি, যাদের পছন্দ হবে তারাই নেবেন, যে কোনো একজন ভাই কালেকশন। এটা নর না কাকা?
হ্যাঁ এটা নর কাকা, জি একদম 4000 টাকা।
এটা নটটা, এটা মাদিরা না? একদম 4। আচ্ছা কাকা এটা কি বার করেন তো একটু দেয়, এটা কি কবুতর কাকা? দাঁড়ান একটু দেয় লই আগে।
এটা ফেলবে কাকা, অরিজিনাল ফেলবে কাকা, না নকল করার কোনো চান্স নাই কাকা, কোনো তিল পরিমাণ ভাড়া ছিল না কাকা,
ফিলবে কি অরিজিনাল কাকা? অনেকে আবার নকল কয় নাকি? কি কর না কোন কাকা, এত দুধে আলাদা এত সুন্দর কবুতর কই পেলেন কাকা আপনি?
এত সুন্দর ইনশাল্লাহ।
আপনি কোন তো রোয় নেন কাকা এত সুন্দর সুন্দর কবুতর?
এটা টোয়াই টোয়াই না কাকা,
আচ্ছা কাকা এই কবুতর বার করেন তো একটু খাঁচা দেন দর্শক, আমরা একটু এই কবুতরটা খাঁচা দিব ইনশাল্লাহ। দেখেন ফিল মাদিটা আমরা প্রথমে ইনশাল্লাহ খাঁচাতে মাদিটা দিলাম ইনশাল্লাহ।
বাবারে বাবা, এটা হলো মাদি কাকা,
সাদা ফিলব্যাক মাদি কবুতরটা আগিয়ে দিলাম ইনশাল্লাহ। আজকে একটা রিজনেবল প্রাইস দেওয়া হবে। কাকা এইটা আবার কি কবুতর এই খাঁচায়?
কাকা এটা সিঙ্গেল নর কাকা, এটা নর সিঙ্গেল কাকা।
এটাও নর। এত স্প্যানিশ পান কই আপনি কাকা? দেন এটা সারেন, ফিলব্যাকটা সারেন।
আরো আছে কাকা, নিশ্চয়ই আরো আছে, দেখাইতেছেন ইনশাল্লাহ।
আরো আছে না? আচ্ছা দেখাচ্ছি ইনশাল্লাহ আমরা। কাকা এই ফিলব্যাক পেয়ারটা একদম কত রাখবেন কাকা?
কাকা এরা দাম দামাদিন চলবে একদম বড় 4000 টাকা, কোন দামাদিন আজকের জন্য কাকা একদম 4000, হয়তো বেশি না বেশি না, ফালাই একদম ডিম পাচা করো।
হ্যাঁ হ্যাঁ একদম। আচ্ছা একটু লাড়াচাড়া দেন না কাকা। দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 4000। ভাই আসলে এটা 4000 টাকার কবুতর না, এটা আরো দামি কবুতর। যারা মূলত চিনবেন জানবেন তারা নিবেন ভাই। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। দেখেন ভাই মাশাআল্লাহ, একদম তিল পরিমাণ, তিল না চুল পরিমাণ কোনো সমস্যা নাই, তো অসুস্থ নাই, কোনো চোখে পারে নাই, কোনো ফাড়া ছিঁড়ে নাই, কোনো কালো দাগ নাই, কোনো লাল দাগ নাই, নীল দাগ নাই, পুরোটাই সাদা, দুধে আলতা নাকি কাকা?
এই যে মাঝি গেল নর কাকা, তিল পরিমাণ স্পট নাই কাকা আসলে ভিতরে, একদম ফ্রেশ সাদা, দুধের মতো সাদা। জি কাকা,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। তো কাকা এই কবুতর একটু হাতে তো দিয়ে, এটা তো অনেকক্ষণ ধরে ডাকতেছে দেখতেছে, খালি ঘুরতে আসে ঘুরতে আসে ঘুরতে আসে। এই কবুতরটা তো দেখান দরকার নাকি?
মাশাআল্লাহ, কালারটা খুব সুন্দর না কাকা এটা?
জি কাকা,
আচ্ছা মাশাআল্লাহ, খাঁচা ছাড়েন তো কাকা,
আমি খাঁচার সাইডে দিয়ে লগে।
এর লগে ছাড়বেন কাকা, ফিলব্যাকটা বার করবেন না,
হ্যাঁ দেখি একটু।
এটা লগে খেলা জমা দেবেন এবার কাকা।
হ্যাঁ খেলা জমা দেন মানে
আচ্ছা এই নটটা কত টাকা দেবো কাকা, যেটা এখন ডাকতেছে আমাদের কাছে?
কাকা 9টা বাজে নেয়, কোন দামাদামি চলবে একদম পুরো 2000, কোন দামাদামি নেই।
একটা অন্য মাদি দেন, এই মাদির লগে তো এই কবুতরের লগে এটা যায় না, অন্য একটা স্প্যানিশ মাদি দেন।
এটা জোর এটা দিতে
দেখেন মাশাআল্লাহ, একটু সামনে দেখাচ্ছি যে নটটা দেখেন ভাই,
কি দেবো অন্য?
যে কোনো একটা মাদি দেন।
আচ্ছা
ওই দেন হিন্দা কালারটা দেন কি করতেছে কাকা, কালারটা দেখছেন থইলাটা নিচে নিচে একদম থইলাটা একদম নিচে নামাইলেছে কাকা, দেন ডাক্তার একদম মাশাআল্লাহ।
ওটা ডাকতে সুন্দর কাকা, ওরা ডাকতে সুন্দর।
হ্যাঁ
এই না দেখেন না থলিটা কই জিএস কাকা, দেখেন জিএস একবার ওটা এইটা কি খোবাটা কি, তারপর ঝুলে পড়ছে একবারে চিক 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 করে।
একদম নিচে লাগতেছে না মাশাআল্লাহ। দেন কাকা এটা এটা দেন, এটা দেন কিছু একটা। বাবারে কাকা এই নটটা কত রাখবেন স্প্যানিশ?
একদম 2000 টাকা, কোন দামা দেবেন একদম 2000 টাকা পড়বো, একদম 2000 টাকা পড়বো,
একদম 2000 টাকা স্প্যানিশটা। এই স্প্যানিশ নটটা যদি কোনো ব্রাদার নেন দাম পড়বে একদম 2000 টাকা। ওই বাই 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 বাই, এই ফাল দিস না, ফাল দিস না মাগো মা, একদম 2000 না কাকা?
একদম 2000 টাকা।
কাকা ফাল দিয়ে গিয়ে লেগা
হ্যাঁ তাই আমার কি করছিলাম কেমন কেমন কইতে পারি না।
আল্লাহ, তাহলে একদম 2000 না কাকা?
একদম 2000 টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, ফাল দিয়ে ফাল দিয়ে ডাকে, আজকে হবে খেলা নাকি কাকা?
জি কাকা, ফাল দিয়ে ফাল দিয়ে ওঠে
আজকে ভিডিওর নাম হলো ফাল দিয়ে ফাল দিয়ে ডাকে। আচ্ছা শুধু 2000 টাকা দিয়ে দিবেন না?
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি। এই ব্রিডিং করবি কার লগে, এটা কি তোর বউ নাকি আরাম দাদা? মাশাআল্লাহ ওকে। দর্শক এখন যে পেয়ারটা দেখাবো, এই পেয়ারের যে প্যারেন্টসটা মানে বাবা মাগুলো, এগুলো প্রায় 12,000 টাকাতে কিনা কবুতরগুলা, এগুলো হলো ওনার 12,000 টাকার কবুতরের বেবি এগুলো নাকি?
এই 8 9 পড়া কাকা।
8-9 পরের কবুতর। এটা খুব সুন্দর একটা পেয়ার দেখেন মাশাআল্লাহ।
জি দৌড়া মর্নিং আছে, দৌড়া মর্নিং আছে
কি অবস্থা কাকা এই পেয়ারটার?
কাকা। এটা যদি কেউ না আজকের জন্য
হ্যাঁ
দাম 3000 টাকা পড়বো আজকের জন্য কাকা, 3000 টাকা পড়বে
একদম 3000। সো দর্শক এই কবুতরটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 3000 টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন, বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর মাশাআল্লাহ, একদম কিউট বাচ্চা 8 পরের কবুতরগুলা। নর্মাদি ইনশাল্লাহ হবে, সামনে মাদি পিছিয়ে নর হওয়ার সম্ভাবনা আছে, বাকিটা আল্লাহ জানে। যাদের পছন্দ হবে তারা নেবেন, যাদের ভালো লাগবে তারা নেবেন, আসবেন দেখবেন কবুতর ভালো লাগলে কালেকশন। এমনকি বাসার কাকার লফটে ইচ্ছা এরকম সুন্দর সুন্দর স্প্যানিশ কবুতরের ডাক দেখবেন, এই যে এমনি ডাকবে, পরে ওই দিক ডাকবে, মানে সাইড দিয়ে খালি ডাকার তালে থাকবে নাকি কাকা?
জি কাকা, খালি টাকা তো থাকবে, টাকা তো
সারাদিন খালি ডাকার তালে থাকবো, ডাকার তালা। আর এটা একদম কত রাখবেন কাকা?
3000 টাকা কাকা জোড়া।
শিওর প্রাইস না কাকা?
জি কাকা,
ওকে। তো দর্শক এখন দেখাবো দুই পেয়ার এক্সিবিশন কবুতর আপনাদের ইনশাল্লাহ। যারা কবুতর চিনবেন ভাই, হাই কোয়ালিটির এক্সিবিশন কবুতর ব্লু বার, হ্যাঁ দুটোটা পায়ে রিং দেওয়া আছে, খামারের রিং। এলো এক পেয়ার নাই কাকা?
জি কাকা, আরেকবার আছে কাকা, এক লাখ দেন দুজোড়া।
আচ্ছা আরেক পেয়ার আছে না কাকা? ওটা বার করেন। হ্যাঁ দেন, আজকে খেলা জমাই দিই না, আল্লাহর নাম লই আজকে জীবনে যা আছে বৃষ্টির দিনে খেলা একটু জমাই দিই না। দর্শক দেখেন আমরা দেখাচ্ছি, এটা হলো একটা জোড়া, জোড়া চিহ্ন দেবেন কেমন, একটা পায়ে না ট্যাগ আছে, একটা কোনো ট্যাগ নাই। হ্যাঁ খুব সুন্দর মাসাল্লাহ এই কবুতরগুলো। আমরা যদি আচ্ছা চিহ্ন দিয়ে দিতে আমরা ইনশাল্লাহ।
তারপর আবার কিলো দিতেছে কাকা, তুই মিস্টেক হয়ে যাওয়ার জন্য
এটা হলো এক পেয়ার, হ্যাঁ এটা হলো এক্সিবিশন এক পেয়ার কবুতর। এই পেয়ারটা কত কাকা?
কাকা। এই পেয়ারটা নেয় দাম পড়বে 2000 টাকা কাকা, 2000 টাকা।
2000। আচ্ছা তারপর হাতেরটা সারেন।
এই হলো এক পেয়ারের একটা, কোনো মিস্টেক হবে না ইনশাল্লাহ।
এই যে এক পেয়ারের একটা সালাম ইনশাল্লাহ আমরা পাক ভেঙে দিতেছি না।
বা কেটে দিতেছি।
আচ্ছা খেলেছেন?
হ্যাঁ রে, খাইলে কি হবে, খাইলে কমে নাকি? এই যে
এলো এক্সিবিশনের বাগান দুই জোড়া। হ্যাঁ খুব সুন্দর একটা প্যাকেজ হবে ইনশাল্লাহ, আশা করি ইনশাল্লাহ যারা এক্সিবিশন ভালোবাসেন চাইলে আপনার বাসার কাকার থেকে এক জোড়া দুই জোড়া করে কালেকশন করতে হবে। কাকা দুই জোড়া নিলে কত আর এক পেয়ার এক পেয়ার করে নিলে কত?
কাকা, এই জোড়া নিলে পড়বো 2000 টাকা।
আচ্ছা
রিং বলন দিলে ফার্স্ট দিয়েছে 2000 টাকা, আর পরের জোড়া পড়বো 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ঠিক আছে, আর দুই জোড়া একাত্রে নিলে দাম পড়বো মাত্র 4000, ডেলিভারি চার্জ ফ্রি।
4000 আবার ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 3500 টাকা দুই জোড়া এক্সিবিশন কাকা, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
যান একবার 3500, 3500 টাকা। হ্যাঁ 3500। না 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 কাকা, ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া যাবে না।
আচ্ছা সব বাদ দিয়ে 3500 না?
হ্যাঁ 3500।
সম্মানিত সুধী মণ্ডলী, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন দুই জোড়া এক্সিবিশন কবুতর আছে আমাদের কাছে। যদি কোনোভাবে একসাথে নেন দাম পড়বে একদম 3500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিতে হবে, ডেলিভারি চার্জ কিন্তু অবশ্যই দিয়ে দিতে হবে, কেননা ডেলিভারি চার্জ বাদ দিয়ে দেওয়া হয়েছে নাই কাকা?
জি কাকা,
আবারও বইলা দিলাম কিন্তু 3500 টাকা দুই জোড়া।
দুই জোড়া।
আপনারা কিন্তু ঠিকই শুনতেছেন ভাই, আপনারা কিন্তু ভুল শুনতেছেন না নাই কাকা?
না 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 কাকা, 100% শুনতে আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি দেখতে পাচ্ছেন দর্শক, এই যে দেখেন একদম সুপার কোয়ালিটি দুই জোড়া এক্সিবিশন কবুতর, ব্লু বা সাদা চোখের নাই কাকা?
জি একদম 5000 কাকা, 5000 এক অ্যাম্বুলেন্সে
আর কি এটার কি জানি কয় এক আঙ্গুলিয়া শেপ কাকা, এত বলাইছে কিন্তু এক্সিবিশন এর কুরকুরি করতেছে কেমন কাকা?
কাকা, একজনের কবুতর, এই খামার এক খামারের কবুতর, এই দেখবি আরে খাওয়াইছে মানে অনেক শ্বাস তলা দিলে।
হ্যাঁ ইচ্ছা মতন মনে খাওয়াইছে কাকা, ডোলের দাঁত মানে সব খাওয়াই লাইছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এখানে আছে আরেক জোড়া স্প্যানিশ কবুতর, এটা একটা আনকমন কালার আর সাথে থাকবে একটা ইন্দোনেশিয়ান কালার না কাকা?
জি এন্দুলো কাকা কাকা, এই যে মাদিরা।
আচ্ছা ইন্দোনেশিয়ান স্প্যানিশটা যদি আমরা দেখাই দিই আপনাদের, দেখেন মাশাআল্লাহ, এটা মাদিরা না?
জি কাকা, এই যে মাদিরা।
আচ্ছা নরের একটু ডাক্তার দেন কাকা। দর্শক মাদিরা দেখাইলাম ইনশাআল্লাহ, নরের ডাক্তার এখন দেখাবো ইনশাআল্লাহ আপনাদের। এই যে দেখেন, এই যে কুবরা, এটা কিন্তু পুরা জিএনএস কুবরা না কাকা? স্প্যানিশ জিএনএস কুবরা না এটা?
জি এটা এন্দুলো করতে আছে কাকা, ওটা এন্দুলো করতে আছে ধরুন এন্দুলেশিয়ান।
ধরুন ইন্দোনেশিয়ান না? কি অবস্থা কাকা এটা কবুতরটা, এই জোড়াটা?
কাকা এই জোড়া আজকের জন্য কেউ নাই, দাম পড়বে মাত্র 5000 টাকা, শুধু 5000 কাকা।
হ্যাঁ শুধু 5000 টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্রাদার নেন দাম পড়বে একদম 5000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন মাশাআল্লাহ। দেখেন এটা একটু আতলন কাকা, স্প্যানিশ মাদির একটু আতলন, নরের ডাকটা একটু দর্শকরা দেয় দিন, তো দর্শক বুঝতে পারবো না। এই যে দেখেন, আর এই নটটা সিঙ্গেল নিলে কাকা স্প্যানিশটা,
কাকা সিঙ্গেল নিলে দাম পড়বে 2500, আর মাঝে পড়বে 3000, 5000, 5500, জোড়ায় মাত্র 5000 টাকা, 500 ডিসকাউন্ট,
হ্যাঁ 5000, 5500। আর জোড়া নিলে 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন নাকি? ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবো। দাম পড়বে একদম কত জোড়া নিলে?
একদম 5000 টাকা জোড়া নিলে, 5500 টাকা।
আর বাইঙ্গা ভেঙে নিলে কোনো 5500 করে দেবো না?
জি
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন মাশাআল্লাহ, এটা ব্রিড করার জন্য প্রস্তুত নিচ্ছে, আমরা একটু দেখাই দিই। দেখেন জীবনে আর কি চান কোন। এই যে আবার গেছে, বুঝলাম না কাকা, আবার গেল কি রে? আবার আইবো নাকি কাকা?
হ্যাঁ আইও মানে
হ্যাঁ হ্যাঁ আবার আইবো, আয় আয় শোনো মনে, আয় আয় আয়, তাড়াতাড়ি আয়ো, হাতাইও কাকার কাছে আয়ো। এই যে ডাকো ডাকো, একটু খেলাধুলা দেখাও।
হ্যাঁ হাতে হাতে মারিস, হাতে মারিস না কিন্তু আবার।
এটা কোনো কাম করলো কাকা? কারণ আপনার কবুতর তো সুবিধা না কাকা।
না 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 কাকা, ইনশাল্লাহ আমার কথা সুবিধা না।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, একদম 5000 টাকা কাকা, জোড়াটা জোড়াটা।
তাহলে কাকা একদম কত রাখবো কাকা জোড়াটা না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দর্শক আপনাদের দেখাচ্ছি আল্লাহর নাম নিয়ে ইনশাল্লাহ। খুব সুন্দর মাশাআল্লাহ।
আয় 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 আয়
হাতে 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 আয়, তাড়াতাড়ি আয়, আয় আরাম দাদা, তাড়াতাড়ি ফাল দে ফাল দিয়ে ফাল দে নাকি কাকা?
মাশাআল্লাহ। এই আই ফেলো না কাকা, আই তোলে মানে আই তো চাইছিল কিন্তু ভয় পাইতেছে কবুতরটা, ভাবতেছে যে আপনি আবার কিছু কন এটা রে। ওকে কাকা, দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ। দর্শক বাসার কাকার হাতে আছে এক পিস কবুতর, আপনি দেখতে পাচ্ছেন কাকার হাসি, কবুতরের হাসি সবাই একরকম। কাকা চুইঠাল আছে কবুতরের মাশাআল্লাহ, বোট হলে কাজল কাজল চোখের।
জি কাকা, চুপচাপ সাইজটা কি ইনশাল্লাহ কাকা, একদম কালো চোখের।
এটা মূলত যে কিনছে দেখুন তো অনেকটা দিয়ে কিনছে না কাকা?
হ্যাঁ, এটা মাদি আছে কাকা একটা, আমি যাইতেছি মাদিরও দেখাইতেছি
আচ্ছা মাদিও দিয়ে দিবেন না? আচ্ছা এই হলো নর দেখাইলাম, নর পায়ে দুই পায়ে দুইটা রিং দেওয়া আছে। কাকা স্বর্ণের রিং নাকি এটি কাকা?
কাকা, এটা স্বর্ণ দিয়ে বানাই দিয়েছে কাকা।
আচ্ছা এই যে নর দেখাইলাম, কাকার হাতে হলো মাদি না?
জি কাকা, এই মাদিটা
এই যে পাগলা করে খেপছে কাকা না? আচ্ছা মাদিরা ছেড়ে দেন কাকা। তো এই জোড়াটা কত টাকা রাখবেন কাকা?
কাকা এই জোড়া দিয়ে নেয় দাম পড়বে 3500 টাকা।
হ্যাঁ 3500।
3500 ভাঙ্গে নিলে পড়বো, যদি ভাঙ্গে না নেয়, ভাঙ্গে পরে 3500 আর জোড়া নেয় দাম পড়বো 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ 3000।
আর ভাঙ্গে নিলে নর পড়বো 3000 টাকা, মাদি পড়বো 1000, 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা কেন? নরের দাম এত বেশি কাকা?
কাকা তো আমি জানি না, নর দাম পড়বো 3000 টাকা, মাদি পড়বো 1000 টাকা ভাঙ্গে নিলে, আর জোড়া দাম পড়বো 3000 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু 3000 টাকা।
জি
ওকে দর্শক, যার যেভাবে লাগে এভাবে নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি ভাই, কবুতরের কোয়ালিটি 100 100 আল্লাহর দর্শক দেখেন মাশাআল্লাহ। কাকা ওর নাম কি তা?
হ্যাঁ, ওর নাম হচ্ছে এই যে হেবিজিবি, ওর নাম হচ্ছে হিবিজিবি।
হেবিজিবি না? হ্যাঁ
এটা কালার নোয়ার কাকা, টাইগার কালার।
আচ্ছা জ্যাকোবিন টাইগার কালার না?
দেখবেন কাকা, নটা দিকে না দাম পড়বে 1000 টাকা দাম পড়বো, 1000 টাকা দাম।
কত এটা কাকা? 1000। ছেড়ে দেন, ফট করে ছেড়ে দেন খাঁচায়। মাত্র 1000 টাকা। দর্শক এই কবুতরটা যারা নেবেন তারাই জিতবে নাই কাকা?
জি কাকা, 1000 টাকা বানালো।
কাকা এটা স্টেশন নাকি? এটা স্টেশন মাত্র কত রাখবেন কাকা?
এসে স্যার মাদি কাকা। কাকা আজকে যখন দাম না করে দাম পড়বে একদম 1200।
1200 টাকা।
হ্যাঁ 1200 টাকা দাম পড়বে, মাত্র 1200 দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
1200 টাকা দিয়ে দিচ্ছেন। লাহোরি নটটা কালো
কাকা না হলে লটার দাম পড়বে একদম 1200, এটা একদম 1200।
একদম 1200। এই লাহোরি নটটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1200 টাকা। যারা চিনবেন জানবেন তারা খুব সুন্দর মাসাল্লাহ বড় সাইজ বিউটি টাওয়ার কোয়ালিটি, দুই জোড়া বিউটি আছে দুই পাশে, একটাকে দিলে পারে আরেকটা দেয়।
জি কাকা।
সেই জোড়াটা কত বিউটি?
কাকা এই জোড়া দিনে কেউ নেয় দাম পড়বে আজকের জন্য মাত্র 1500 টাকা, 1500 মাত্র, একদম 1500, দাম আমাদের একদম 1500 পড়বে।
1500 একদম। আচ্ছা দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পড়বে। কোয়ালিটি দেখেন ভাই, হাইটটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর পাও।
বাড়লে স্যার হলো ভুলবার।
ওকে কালো কালো আর ডান এখানে আছে এক জোড়া কালো একদম 2000।
হ্যাঁ কালো আর দাম কাকা, এই জোড়া দাম পড়বে একদম 2000 টাকা আজকের জন্য, একদম 2000 আজকের জন্য কাকা।
এই পেয়ারটা যদি কোনো ব্যবসাদার নেন দাম পড়বে একদম 2000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি। কবুতরের সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ পুরো বাম্পার কোয়ালিটি নেই কাকা?
জি কাকা ইনশাল্লাহ কাকা, এক পিস কাকা, এটা রিং অরিজিনাল ডাবল রিং এর কাকা।
সাইজটা কিন্তু অনেক বড় কাকা। এখানে আছে এক পিস, এটা ডাবল রিং এর। কত এটা?
এই নটার দিকে আজকের জন্য কেউ নাই, দাম পড়বে মাত্র 1500 টাকা।
হ্যাঁ
আর 8 নটা দিয়ে ফ্রি কাকা, এটা লগে।
আচ্ছা ফ্রি দিবেন এটা লগে?
হ্যাঁ এটা লাগে ফ্রি ইনশাল্লাহ।
দেই আজকে বাসা কাকা বলে
এটা ডাবল রিং এর কাজ কাকা।
ডাবলের রিং এর কবুতর ফ্রি দিয়ে দিবেন?
ফিরে তুমি কি এই দেখেন, এটা এই গ্যাস হয়েছে, এই যে এটা কিন্তু অপারেশন এটা কাটতে কিন্তু কাটা যায় কাকা, কিন্তু আমি এটা করতে পারি না আর করিও না।
আচ্ছা
এটা ডাবল রিংয়ের, এই যে ডাবল রিংয়ের অরিজিনাল রিংয়ের এইটা লাগে, এটা তবে ফ্রি আজকে। হ্যাঁ একদম ফ্রি।
একদম ফ্রি না?
যারা নেই টাওয়ার দোড়া টাওয়ার দেখছেন, এই যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দিয়ে দিয়েছেন না কাকা?
দিয়ে দিচ্ছি।
ওকে, তারপরে আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ, এইটা নিয়ে আমরা পরে কথা বলতেছি ইনশাল্লাহ। তারপরে এখানে আছে সাদা কাকা, ডিম পারছে?
হ্যাঁ ডিম পারছে একটা কাকা, একদম পরে 1500 টাকা মাত্র, একদম 1500 পড়বো।
কি অবস্থা সাদা জোড়াটা কাকা? একদম 1500। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলি সাদা বিউটি কবুতর ডিম শো না।
জি কাকা,
এখানে আছে এক পিস
এটা বোঝা গেছে কাকা, একটা নর আছে, দেখাই দিই নরটারে।
নর থাকলে অবশ্যই দেখাই দিব আমরা ইনশাল্লাহ। এটা মাদিটা না?
জি ওটা ব্লুবার, আর এই হলো দিয়া বিবেক একটা নর আছে কাকা।
আচ্ছা গিরিজা কত এটা জোড়াটা?
এটা এই জোড়া যদি কেউ নেয়, জোড়া না কাকা, জোড়া ভিন্ন না, এটা একটু সমস্যা আছে কাকা, দেখাই দিই পরে।
হ্যাঁ আচ্ছা
তো
একটু
এটা নর নামাজে আমি করতে না কাকা, যার টান সে বলছে মা দি, কিন্তু আমি দেখি ডাকে, এই জন্য আমি বলতে আছি।
আচ্ছা
এই যে এটা একটা চোখ পৃথিবীতে নাই, কানা আছে।
নাই পৃথিবীতে নাই। আচ্ছা
আর এই ডাক্তার যে একটা দাবিতে রাখছি ঠোরকান করছে আর কি, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
এই দেখেন চোখটা, কিন্তু এই দুটাতে কেউ না কাকা, আসলে মাত্র দাম পড়বে 2000 টাকা, 2000 টাকা, একদম 2000 টাকা।
কত রাখবেন এটা সব? হ্যাঁ 2000 একদম শিওর।
আজ ভেঙে ভেঙে নেয় তার দাম পড়বো 2000 টাকা, আর পড়বো 1000, 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ ওকে কাকা, এগুলা কি? এগুলা
এটা হ্যাঙ্গারের মধ্যে হচ্ছে কাকা, এটা 8 পরের।
8 পরের নিউ মডেল না?
জি নিউ অর্ডার কাকা, এই দুটাতে কেউ নেয় আজকে দাম পড়বো মাত্র 2000 টাকা, কোনো দামাদামি নেই, একদম 2000 টাকা শিওর কাকা।
এটা কত এই জোড়াটা? হ্যাঁ একদম 2000 শিওর আপনি? ওকে, আর এই দুইটা?
এটাও দুটা জোড়া, আমি এই দুইটা দিয়ে রাখছি, এটা মাদি, এটা নর।
আচ্ছা আচ্ছা, আর দুই পেয়ারে যদি একটা প্যাকেজ নেয়
এই যে 4000 টাকা পড়বো কাকা, এটাও 2000 টাকা, 4000 টাকা।
এই এক এটা কত? 2000 আর 2000 4000।
8 পিস না, হ্যাঁ 1 লাখ ডেলিভারি ফিরে দেবো আমি।
এক লগে নিলে? এক লগে নিলে Delivery charge free.
হ্যাঁ ফিরে দেবো, ডেলিভারি ফিরে দেবো।
দুই জোড়া যদি কোনো ভাই ব্রাদার নেন ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। যারা কবুতরের রাজা করছেন, যারা উড়াইতে যান নাকি?
জি যারা বলেছেন আর এই কবুতর নেবেন ইনশাল্লাহ।
ওকে, তারপরে এখানে আছে এক পিস, কত এটা?
জি কাকা, এটা মাত্র 1000 টাকা, মাত্র 1000 নটটা, শিওর।
মাত্র 1000। শিওর আপনি? ওকে ঠিক আছে। তারপর কাকা এখানে আছে মোট হেড আর্ট এঞ্জেল।
জি কাকা, এই আড়ান জোড়াটা কেউ আজকের জন্য গোল্ডেন আড়ান জোড়াটা ডিম পারে দু একদিন ডিম পারবো, যাক ডিম পারবো না হোক দেখা দরকার নেই আমার, আমি নর্মালি 100% গ্যারান্টি মাল বেশি দাম পড়বো 2000 টাকা মাত্র, 2000।
লারা দেন লারা দেন। হ্যাঁ আচ্ছা 2000। এই পেয়ারটা যদি কোনো ব্রাদার নেন দাম পড়বে একদম 2000 টাকা, শিওর প্রাইস না কাকা?
জি কাকা,
ওকে ঠিক আছে। এটা কি কাকা লাহোরি? হলুদ লাহোরি,
এটা এটা একটা রেড কালার, একটা হলো দেয়া হলুদ।
হলুদ কালার। আচ্ছা কি অবস্থা এটা লাহোরিটা?
জি লাল হলো দেয়া রে নর, আর এই যে হলুদ হলো দেয়া এটা মাদি।
হ্যাঁ হলুদ মাঝে লাল নন না? আচ্ছা এই লাহোরি পেয়ারটা কত রাখবেন কাকা?
জি জি কাকা, আজকের জন্য মাত্র 1800 পড়বো, শুধু 1800।
শুধু 1800। এই পেয়ারটা যদি কোনো ব্রাদার নেন দাম পড়বে একদম 1800 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেবে। এখানে আছে একটা কালো কাকা,
জি কাকা এটা হলো মাদি আর এটা হলো যে নর কাকা।
আচ্ছা, কত কাকা এই জোড়াটা?
এটা কাকা এই জোড়া যদি কেউ নেয় আজকে দাম পড় মাত্র 3000, কোন দামাদামি নেই, শুধু 3000, কোন দামাদামি নেই, একদম 3000।
হ্যাঁ, শুধু 3000 টাকা একদম কাকা এটা।
আমি মনে করি এই মাদিরা আছে না, এই মাদিরার দাম 3000 টাকা, এই মাদিরা শুধু।
হ্যাঁ, শিওর আপনি?
জি, এই মাদিরার দাম 3000 টাকা, কোনো ফাটা সিরিয়াস স্পট নাই, কোনো কিছু নাই, হ্যাঁ একদম ক্লিয়ার।
ফুল ক্লিয়ার না?
এই মাদির দাম 3000, আমি 3000 টাকা শুধু জোড়া দিয়ে দিচ্ছি, 3000 মাদির দাম।
জোড়া জোড়া দেবেন। আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর হলো এখানে এক জোড়া দেশি কবুতর।
এটা দেওয়া হলো না কাকা, এটা সেল দেওয়া, সেল করা কোনটা কাকা?
আচ্ছা ওকে। তারপরে এটা এটা থাক।
এই জোড়া যদি নেয় কেউ কাকা দাম পড়ো 3000 টাকা, 3000 টাকা শিওর করে আছে কাকা।
হ্যাঁ, 3000 শিওর প্রাইস এটা।
এর টাওয়ার পর টাওয়ার কাকে বলে, টাওয়ারের মতো ইনশাল্লাহ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওকে। আর এটা
কাকা। এর দাম পড়ো 3500 টাকা।
3500।
জি, 3500 আর 3000 6000, তো কেউ একত্রে নেয় দাম পড়বে মাত্র 6000 টাকা,
হ্যাঁ, 6000 টাকা শিওর আপনি?
দাম পড়বে 6000, দুই একত্রে নিলে। শিওর। ওরা ডিম পারছে, মাঝে ডিম পারছে আজকে মনে হয়েছে। দেন তো কাকা, না ডিম পারে, ডিম পারবে ইনশাল্লাহ।
না পারে না, পারবো। আচ্ছা ওকে। আর এটা এটা
এটা না কাকা, এটা ফেল হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা একটু দেয় দেখে কাকা, দর্শক একটু ডাকটা খেলাটা না দিলে সুন্দর লাগে না কাকা। আলগি দেন খাঁচার আলগি দেন। দর্শক দেখেন এটা ডাকটা একটু দেখেন ভাই। যারা স্প্যানিশ ভালো আছেন কাকা,
জি কাকা,
মাশাআল্লাহ এটা পেয়ে যাচ্ছেন।
কোবরা সাগর সাপার মতো তুলনা দেখছেন নি?
পুরো সাপ লাগাইছেন নাকি কাকা?
হ্যাঁ
মাশাআল্লাহ। কাকা স্প্যানিশ চড়াটা কত?
কাকা, এই চড়া কেউ নেই আজকের জন্য, এটা বলছে ভালো হতো, দিলে ভালো দেওয়া হবে না কাকার দাম পড়বে একদম 1200 টাকা, শুধু 1200।
কত এটা? শুধু 1200। স্প্যানিশ চড়া কবুতর যদি কোনো অর্ডার নেন দাম পড়বে একদম 1200 টাকা নাকি?
জি কাকা।
ওকে। তারপর এখানে আছে একটা শর্ট পিস সাদা।
যে কাকা 7 পিস 6000 হলো যে ওই নর্মাদি, কালোটা মাদি আর হইলো যে শর্ট পিস not হলো নর।
হ্যাঁ,
এই জোড়া কেউ না, দাম পড়বে একদম 1200 টাকা।
জোড়া।
উপরে ওই মাদি আছে একটা কাকা দেন, এটা এই হুমা, এই যে বাহুমা বলে, এই মাদির দাম পড়বে একদম 1000 টাকা, কোনো দামাদামি নেই, একদম 1000।
আচ্ছা হ্যাঁ, একদম 1000। তো দর্শক এখানে আছে আরেক পেয়ার ডেনিশ কবুতর, বাচ্চা কাচ্চা করে একটু ময়লা আছে শরীরে। কত কাকা এটা?
কাকা এই জোড়া যদি নেয় একদম পড়বো কাকা 2000 টাকা, 2000 টাকা।
একদম 2000। এই কবুতরটা যদি কোনো বারো নেন দাম পড়বে একদম 2000 টাকা। যাদের লাগবে তা নেবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর দর্শক ডেলিভারি দেওয়া হবে।
আর দিতেছি এক লগে দিয়ে দিই,
আচ্ছা আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ দর্শক, আমরা একটা প্যাকেজ দেওয়ার চিন্তাধারা করতেছি আমি আর বাসার কাকা।
এক জোড়া আছে হলুদ কাকা, এক লগে দিয়ে দিই হলুদ এত,
আচ্ছা, একটা হলুদ একটা সাদা না কাকা?
জি এক জোড়া হলুদ এক জোড়া জি।
সাদা।
এই যে
কত কাকা এই জোড়াটা?
কোয়ালিটি খুব সুন্দর, একদম টকটকে লাল। দুই জোড়া ক্ষেত্রে দাম পড়বো তো 3500 টাকা কাকা, 3500 টাকা দাম পড়বো।
মাত্র 3.5। শিওর আপনি কাকা?
শিওর কাকা?
ও কাকা পাখি আছে নাকি?
হ্যাঁ কাকা, এই পাখি শুরু করছি কাকা, পাখি ইনশাল্লাহ আসবে এখান থেকে কাকা।
কেমনে কি? আচ্ছা এই পাখিটা কত নেবেন কাকা?
এই জোড়া পড়বে একদম 600 টাকা।
সাথে কি খাঁচা দিয়ে দিবেন নাকি?
না না খাওয়া দিন না কাকা, পেলাম 600 টাকা, শুধু 600 জোড়াটা।
একদম 600 টাকা না? শুধু 600 টাকা? মাশাআল্লাহ। কাকা এখানে আছে পটার কবুতর এক জোড়া, বাম্পার সাইজের।
জি কাকা, যে বাম পাশে পড়া জোড়া কাকা, যদি আজকের জন্য কেউ না কাকা, দাম পড়বে মাত্র 2200 টাকা, শুধু 2200 আজকের জন্য কাকা, শুধু শিওর ইনশাল্লাহ।
হ্যাঁ, কত? 2200 টাকা। শিওর প্রাইস কাকা? ওকে দর্শক যাদের লাগবে তা নেবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ এই কবুতরটা দর্শক ডেলিভারি দেওয়া হবে। বিগ সাইজের আল্লাহর রহমতে। সো দর্শক এখানে আছে আরো 2 পিস কবুতর। আজকের মতো ভিডিও এখানেই সমাপ্ত হবে ইনশাআল্লাহ। হিউজ পরিমাণ কালেকশন দেখালাম আপনাদের। এই হলো এক পিস, আর এক পিস আছে ইনশাআল্লাহ। আমরা দেখাই দিচ্ছি আল্লাহর মধ্যে ঘর ভর্তি একদম কবুতর ইনশাল্লাহ। আপনার চাইলে এখানে আইসো নিতে পারেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দর্শক আপনি নিতে পারেন আল্লাহর মধ্যে। দেখেন দুটো শৌখিন নর কত কাকা?
কাকা দুটো শৌখিন নর কাকা। জি দুটো শৌখিন যে আজকের জন্য কাকা মাত্র 1500 টাকা।
হ্যাঁ ও তো 1500 টাকা, 750 টাকা পিস টপ কোয়ালিটি।
ও দা 1500 টাকা।
ও বাবারে বাবা কাকা, মাথা মতো তো কাঁপাই লেগেছে আমাকে কাকা।
জি কাকা
মাত্র 700 টাকা পিস,
750 টাকা পিস পড়বো, জানি না আমি জোড়া দুটা দিয়েছি 1500 টাকা শুধু।
দুইটা মাত্র 1500 টাকা।
মাথাটা নষ্ট এই জন্য দুটা দিয়েছি 1500 টাকায়।
ওকে কাকা ঠিক আছে।
টাকা ইনশাল্লাহ যে রেটে দিয়েছি ইনশাল্লাহ, তুই না কেনে তাই কিছু করার নাই আর।
হ্যাঁ হ্যাঁ, এবার হলদি মরিচ ব্যস্ত হবে নাকি?
হলদি হলুদ পয়সা আমার ব্যস্ত হয়ে ব্যস্ত হবে না আমার ব্যস্ত।
মানে আপনার ব্যস্ত হবে কবুতর বাদ দিয়া না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।